ইউটিউবে লাইভ করতে গিয়ে যে পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম সেই বিষয়টিকেই কেন্দ্র করে আমার আজকের লেখা কবিতা লাইভে কেউ নেই আমি একা। বসে আছি ক্যামেরার সামনে, গলা আমার চড়া, বললাম হাই ফ্রেন্ডস, ঘরে পড়ল সাড়া। হ্যালো হ্যালো, কেউ কি আছো বলেই চলি আমি। চ্যাট বক্সটা শূন্য পড়ে, বসে বসে শুধু ঘামি। দশটা মিনিট কেটে গেল, লাইভটা এক্কেবারে চুপ। বললাম আসলে সবাই আজ ব্যস্ত হয়েছে খুব। আবার বলি, বন্ধুরা আজ আছে দারুণ কন্টেন্ট। উত্তর কিছু আসে না, আছে কেবলই সাইলেন্ট। নিজেকে ঠিক করি, গলা খাঁকারি, ভাবি আজ লাইভে থাকবে চমকদারি। কিন্তু ভাইরে দেখি যে কাহিনী, দর্শক সংখ্যা শূন্য, আর ধৈর্য ধরতে না পারি। লাইভে কেবল ফ্যানের হাওয়া আর সুন্দর ব্যাকগ্রাউন্ড, ভিউয়ার নেই একটাও, তাই মুডটা হলো ডাউন। হয়তো কেউ দেখে না, তবু লাইভে থাকি, কারণ একা হাসলেও নিজের মন তো আর ফাঁকি রাখি না বাকি। আবারও বলি, বন্ধুরা আজ করব কিছু রিয়াকশান। স্ক্রিন বলে তোর লাইভে নেই নেই কোনো অ্যাকশন। লাইক দাও, কমেন্ট করো, চেঁচাই গলা ফাটায়, কেউ আসে না, লাইভ আমার শূন্য থেকে যায়। স্ক্রিনে আমি একা, মনটা নিস্তেজ, চেহারা ফিকে লাল। শেষে বলি, আচ্ছা বন্ধুরা এখন যাই, দেখা হবে কাল। ইউটিউব লাইভে কেউ নেই, কেবল আমি একা। হাসতে হাসতে ভাবি এটাও এক মজার দেখা। শেষে বলি, বন্ধুরা দেখা হবে পরে। মনটা শুধু হাসে লাইভ একলা করে। নমস্কার।